আকাশবানী আগরতলা কক্টমা পরি কিশোর দেববর্মা তিনি কক্টমা বুবারকা ইলেকট্রনিক থাই টাং সেভ মন্ত্রী অশনি বৈষ্ণু সাকা ভারতাবুক হায়ুনি উল নই ক কঠোর ফাইভজি হাটিং বাজা খা কেন্দ্র হাফং নী সাই নীজি ব্রী নীজিবা রং বিশি বাকি তীরপ্রাটাই কর্নাটক ক কামি মথারক ফিল সিডক রং কমিশন গ উল্ন ক কিসা কেন্দ্রের সরাস্ট্র তাই টংসুরু মন্ত্রী অমিত শাহ সাক্যা হাফং উবের তাই উলা হাইক টংসুরু নাইখুংবাই নাইকি ক্লাইজাক সাহা টেকসি চাল খাইয় টিসেবাই নাইকলজাক তপন সৃত্রী তপন সৃতি গোরু নক আউট ক্রিকেট বাতায়লায়ুন খেসিমি জেনানু টাবুক ককটুমা সুক্রুবই ইলেকট্রনি ককটুম ট্রী্রী অশ্বনি বৈষ্ণু সাকা ভারত টাবুক হায়ুনি উল্কু খাইফজে হাটিং বাজাখা তিনি দিল্লি কতালো পান্ডা কাশ বসা হাপং সাকতারমাবায় জুদা জুদা বাবায় sơ lái giác khá tại xì xà ra xài răng xà mông gó phấn ánh giác khá. Bộ tài vô xác khá, bà rốt rọc 1.5 billion ton mà nơi rựca mà bí sinh tươi uống này cơ tờ cốc rựca nơi nơi bà xác khá tại rừng bà thái rừng bà thác nơi rọc vô đau y cơ băng cốc xà người gói tăng Today we are the second largest 5G country in the world. Today our railways is becoming the second largest carrier at 1.6 billion tons this year. Highway network is among the largest in the world. Ports are growing at a pace which was unheard of. We have doubled the number of medical colleges in the ten years. We have doubled the number of IITs in the ten years. That's the pace at which things have changed in the last ten years. Chakha, <laughs> BCC. চাং হাকটৰ ইলেকট্ৰনি মান্থকমুং কীচা তংমণি ফিআ তাবু আব পাল্টানী কুচু ঠায়' ছগৈ বছাকা থানাই বিচিচিঅ' হাক টৰ মেডিকেল কলেজ তাই আই আই টি কুচুং বাৰিখা মোচাং বৈষ্ণুতাই বছাক বেবাগ দক্ষিণ গলানী গণ হাক টৰকী ভাৰত ইউ পি আই চিষ্টেম ক্লাইনা মুচুগ বছাক ও বিশ্ব ভারত পইলা মেড ইন ইন্ডিয়া চিপ জল খাই বাকে ওনসুগী দ কেন্দ্র হাফং নীসাই নজিব্রী নীজিবা রং বিশ্বনি বগে তীরফা তাই কর্নাটক ক কামিণনি ম থারক ফিল সিডক রং কমিশন গ সিমুখ উল্লি কিস রেখা ককমু কংসা ও পঞ্চায়েতী রাজ ককসং লাইনক সাকা তীরপ্রানি বগে থামজিসা রেজা তেইব রং গবা রং গিমুব রেজাকা আবাই বারা চার চি বারা চার চুকু কামি পঞ্চায়ত রক যত ব্লক পঞ্চায়ত রক জেলা পঞ্চায়ত রক তাই সিরি সিটি অরণী মথারক হামখ্রাই আরো সাজা হাস্টে গনাই গামী মথারক নুভানাবাগ গামী পঞ্চায়ত রক ন ব্রীরা রেজা তেই বেজাকা হই ককসং নজা খা এম পি বিপ্লব কুমার দেব তিনি সংসদ তীরপ্র কুসুগ্রু জিলা ও

आसपास के स्टेट से भी आके विद्यार्थी पढ़ सकता है और त्रिपुरा में भी ऐसे इंस्टीट्यूशन जब होता है स्थानीय लोगों को रोजगार भी मिलता है तो ऐसे छोटे छोटे स्टेट जो नॉर्थ ईस्ट के है इसको आर्थिक रूप से आगे बढ़ाने का उपाय एकमात्र एजुकेशनल इंस्टीट्यूशन है की त्रिपुरा का लिटरेसी रेट भी लगभग नाइन्टी है मंत्री प्रोफेसर डॉक्टर मानिक शाह हस्नाउली बेखरेप हमक्राइनी केंद्र ने रंगकॉक सी नई रा বাসী রাসায় রী গ রেখা অরং হাসতী ক কাইনীজি পুর মতানে হামক্রাই সামুও সবাই জাগা বতাইব সাকা অরংপুর আামচয় নজাকায় তৈ কাহাম তৈ কটর কাসানী সি সিটিভি থেপানী অংগনওয়াড়ি তাইব কীসাশ হামক্রাই সামুও সবাই মন্ত্র অক্ৰ প্ৰফেচাৰ ডাক্টৰ মানিক চাহা সাকা হাস্তাবুক জৰা অটল জলদাৰা জল জীৱন মিছন অমুৰুত টুৱেণ্টি টাই এ ডি বি প্ৰজেক্ট বিচাগেই চাৰ্চি নেই চাই সাৰা ডকচি চুকু নুখ পাইপলাইন বাই ন ব্ৰুম ব্ৰুম নংাকৈ কাহাম মান্থগ্ৰি মানখা মন্ত্ৰী অক্ৰাছ চাকা হাস্তুদা জুদা নং তৈ কাহাম ঠাই সনামেই টাবুক জৰা কামি আমচায় ৰও চাৰি পইণ্ট থাম ব্ৰেই দাই আউলী আমচ দগজি ব্ৰী পইণ্ট দগ ব্ৰেই নুখুঙ পাইপ লাইন বাই দেজাগ ছাকথাৰ মাবাই হায়ুং ঠুনুক ছাল পালাই জাকা আৱন ৰোগী পেৰাডাইছ মপ্ৰ ৰৱীন্দ্ৰ ভৱনঝাৰা পালকাই হিমলাই মূ সং জাকা আগৰ তৱীন্দ্ৰ চতৰভ सत वाषिकी भवन बुसका ककलाम तुक हुकुमो हुकुम पण्डव जुगा मनजाखा मङगणङ थुङक मसान सन्जय कर समीर दत्त ताइ शिल्प तिर्थनी कसकू कर्तिक बनिक आङलुक मसान पिजुस कति राईन बरम जा आकाशवानणी आगरतला केन्द्र अकक्तमा खन्ाइ त टङ्ब আকাশবানী মানে আপডেট মানানি বাকে লগ ইন খাইদি ডাব্লু ডাব্লু ডট নিউজ অন এয়ার ডট কম নিউজ অনএার এপ তাই টুইটার বাই ফেসবুক নি প্লেটফর্ম এআইআর নিউজ এলার্টস ইউটুব নাই নিউজ অন এর অফিসাল আবু কারি আকাশবাণী আগরতলা কেন ককটমা আপডেট মানানি মানান টুইটার এবার এক্স হ্যান্ডেল আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুক ও এ আই আর নিউজ আগরতলা তাই ইউটিউব আকাশবাণী নিউজ নাইনা আগরতল কেন্দ্ৰ নি সৌৰাষ্ট্ৰ তাই টাংচুৰু মন্ত্ৰী অমিত শ্বাহ চাক্কে হাপং উবেৰ তাই উলা হাইকে নাইখুং বাই নাইকানি খ্লাইজাক চাহাকাৰ টেক্সি চল খাই তিনি লোকসভা মিচাং শাহ চাকা অ ছাকাৰম চাহাকাৰ চে সমচুৰ নাইখিনি বিচামুং অ মনছুকা বাই গদালজাক বকুৰ চাকা তাই তালকী ছাচনি বিচংগ ন অশেব ছাগ্ৰগ ন জেং নে গগ্ৰে থাইন টেকচি ৰিক্সা তাই গগ্ৰি থাইবৰী ন অসামুগ হবজাগে আবো লাভ সিদা সিডি সালক মানান হাস্তে জুদা জুদা তৈমাতে তৈখর তী কবাংমা কথার নাইনাইরক টুকু লাই সৈত্রতালনি কৃষ্ণা ত্রয়ু দশি তিটি ও বারো তৈ কথার গানা পঞ্চবতী আমসায় দশমী সাইদ্রা তৈমা ও কথার জেলা নি কয়লাশহর শ্রীরামপুর কুমারঘাটনি হালাইমুরা মনুতাই দেউ তিমাও বারো স্নানতাই বানিক সংসাজাকা টি বই নাইকলজা তপন স্রুতি গোরআ নগ আউট ক্রিকেট বাতালম খানী সিম ইং কীব্রী ক্লাব থাই সাল সালো ফাইনাল থমুায় টি আংকা সুব্রত দে সাকা আসাম เซนทิเมนต์ฟุตบอลนี่บริรักนี้เวทีก็ติดพระบดอลรานาสังขารสิหลงก็ทีนี้ฟินาลทุ่มเงาะดีเจอาร์ดอลนี่ท่านี้ด็อกบุกซากุลนี่เพื่อใบฮัตเตบดอลเซนข้ารานาสึงมาใบฮัตเตรบดอลโทรพีไทยรังทำราษัยไพรส์มาในบมันข้าขณะนกข้ากิซัสขณะนกข้ากึงตองกันเนื้อผงก็กิซัสเซกเชียร์กันเลยเนื้อตุ่มมาดิสักก็ว่าตองกันเนื้อทำสีด็อกดีกรีไตยข้ามว่า নৈ চি থাম ডিগ্ৰী চেলচিছ নি গান গিঙৰ নে তিনি সালনি শাকমাৰীকা থি বা দশমি দিগ্ৰী তাই খাম নৈচি নী দশমি নী ডিগ্ৰীছ তাবি কক টুমা বুাগ্ৰ টাই ৱাইচা ইলেকট্ৰনিক টাই ককছেপ মন্ত্ৰী অচি বৈষ্ণু শাকা ভাৰত তাবক হায়ংনি উলি কটৰক ফাইভ জি হাঙি বাসাকা খেন্দ্ৰা হাপাং নীচাই নীজি ব্ৰেই নীজি বাং বিছি বাগৈ তিৰফা তাই কৰ্ণাটক কামি মথাৰক ফিলীল চিডক ৰং কমিশনী গছিমুং উল্নী কৃষ্ণি ৰং ৰূখা কেন্দ্ৰ নি সৰস্ত্ৰ তাই টানচুৰু মন্ত্ৰী অমিত শ্বাহ চাক্কীয়া হাপাং উবেৰ তাই উলা হাইকে টংচুৰু নাইখুং বাই নাইকানিাক চেহেকাৰ টেকচি চল খাই টিছেবাই নাইকজাক টপন সৃতি গৰুৱা নক আউট ক্ৰিকেট বাটাইম খানান চিমি চেগানে কক বৰক বাই কক্টুমা পৰীম তিনি বাগে ৰক বৰ কক্টমা আৱায়ংগান খাফুং দামচি তামেই ছতি ব্ৰজিৱ THANK hmm? YOU